Good morning everyone, welcome back to Priyanka Rana vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে সতেরো তারিখ, সতেরোই আগস্ট, মানে কালকে ষোলোই আগস্ট ছিল। তোর বাবার জন্মদিন ছিল? হ্যাঁ, আমি উইশ করেছি হোয়াটসঅ্যাপে। বোনু বলছে ষোলোই আগস্ট ছোটো মেশোর জন্মদিন ছিল, তাই বলছে। তো এখানে আমরা সবাই মিলে শুয়েছিলাম। এখানে বোন, দুই বোন, তিন বোন, মাসি শুয়েছিল, আমি মেঝেতে শুয়েছিলাম। মানে আমার অসুবিধার একটা হয় কি বলতো, ওই মাঝখানে মাঝখানে কি এই আমার এই যে এত বড় খাটটা, এটা হচ্ছে ছয় সাত খাট, এই খাটে দুজন মোটামুটি ঠিক আছে, তিনজন হয়ে গেলে আমি আর শুতে পারবো না, আর সেখানে চারজন, তা আমার একটু অসুবিধা হয় সবার মাঝখানে শুতে। তো সেই কারণে মেঝেতে শুয়েছিলাম। আর কালকে রাত্রে ফুল স্পিডে ফ্যান চলেছে, দিয়ে আমার গলাটা একটু ভারী ভারী লাগছে, নাক বন্ধ হয়ে গেছিলো সকালবেলায়। তো এখনও সবাই ঘুম থেকে ওঠেনি। এখন কটা বাজে? সাড়ে আটটা বাজে। পূজা তো ওইদিকে ঘুমোচ্ছে। সাড়ে আটটা, হ্যাঁ না সাড়ে নটা, ও সাড়ে নটা, সাড়ে নটা, বাবা। যাও হাত মুখ ধুয়ে এসো সবাই। আর ওরা দুজন ওইদিকে বসে আছে। আর ওরা কালকে রাত্রিবেলায় আমাদের বাড়ি থেকে বেরিয়েছিল এগারোটায়, যা যা দিক দিয়ে এগারোটায় বাড়ি থেকে বেরিয়েছিল রাত্রে, আর পৌঁছেছে ভোর সাড়ে পাঁচটা। মানে এতটা রাস্তা ভাবলেই অবাক লাগছে, মানে কি বলবো, অনেকটাই রাস্তা। কি আর করা যাবে, কিছু করার নেই, হয়ে গেছে যা হওয়ার। তো আমাকে মেসেজ করে দিয়েছিল ভোরবেলায়, তো আমি আর ফোন করিনি, হয়তো ঘুমাচ্ছে, কারণ সাড়ে পাঁচটায় গেছে, ফ্রেশ হতে হতে ছটা। দেখি এখন উঠি কিছু খাওয়া দাওয়া করবো, কি রান্না বান্না করে মা দেখি। চ তো চলো দেখতে থাকো আজকে ব্লগটা।
তো চাটা খাওয়ার পর আমি এই শাড়িটা নিয়ে বসলাম। শাড়িটা নিয়ে বসলাম বলতে গেলে এই শাড়িগুলো কি বলো তো, একটা সুতো যদি খুলে যায় এই শাড়ির, তাহলে কিন্তু যে পুঁথিগুলো রয়েছে, গ্লাস পুঁথিগুলো, সবগুলো কিন্তু খুলে যাবে। এবার আমি সেদিন পরতে গিয়ে দেখি তিন চার জায়গায় এরকম সুতো সুতোগুলো কেটে কেটে গেছে। এবার ওটাই আমি গিট বাঁধছিলাম যে যে পর্যন্ত খুলেছে থাক, এরপরে যেন আর না খোলে। আচ্ছা, তোমাদের কাছে যদি কোনো সলিউশন থাকে এটার, যাতে কোনো রকমভাবে এগুলো যাতে না ঝরে যায়, যদি জানা থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। মানে এগুলো পছন্দের শাড়ি, আর পছন্দের জিনিসগুলো আমি কোনো রকমভাবেই সহজে আমি জিনিসগুলোকে মানে কাটছাড়া করতে চাই না। এবার এইগুলো একটা যদি খুলে যায় তাহলে তো সবগুলোই খুলে যাবে, তখন আর ভালোও লাগবে না, পুরো শাড়িটাই তখন প্লেন হয়ে যাবে। তো জানা থাকলে তোমাদের জানিও। তো তারপরে আমি ঘরের কাজগুলো করে নিচ্ছি, কারণ বাড়িতে মানুষজন আসলে, মানুষজন এসে যাবার পর আমার ফার্স্ট যে দুটো কাজ হয় সেটা হচ্ছে এক ঘর ঝাড় দেওয়া, দুই হচ্ছে ঘর মোছা, আর বিছানা তো পরিষ্কার করতেই হয়। এগুলো যতক্ষণ না আমি করি ততক্ষণ না আমি ভেতর থেকে শান্তি পাই না। তো ওরা যাওয়ার পর রাত্রিবেলাতেও ঘর আমি মুছেছিলাম ঝাড় দিয়ে, তো সকালবেলাও আরও একবার মুছে দিলাম, কারণ বোনগুলো আছে বাইরে বেরোচ্ছে, খালি পায়ে না বেরোলেও ভেজা পায়ে চলে আসছে, পায়ের ছাপ পড়ে যাচ্ছে, তখন আর ভালো লাগছে না, তো সেই কারণেই মুছতে হয়েছিল।
এটা হচ্ছে আমার সব থেকে বড় সাবস্ক্রাইবার। সব থেকে বড় আমি কেন বললাম, লাইটটা জ্বালায় আগে, অন্ধকার, হ্যাঁ সব থেকে বড় আমি কেন বললাম, ও নাকি আমার ভিডিও তো নর্মালি আমি ডেলি যে ভ্লগ ছাড়ি সবাই দেখে, ও দেখে, তাছাড়াও ও আমার এখন আগের ভিডিও দেখছে।
আমার ভিডিও দেখে আমি এখন নিজেই হাসছি যে আমি কি টাইপের আগে ভিডিও বানাতাম। কি ন্যাকা সত্যি ভাই, সিরিয়াসলি। এখন আমার ভিডিও আমি দেখলে, দাঁড়া কই রে ব্যাগ কই, দাঁড়া দাঁড়া, বুঝে কি নেকু নেকু ভিডিও বানাতাম আমি আগে। এই ভিডিওটা দু বছর আগের ভিডিও, আর এত মানে এতদিনেও দেখছে, মানে দেখে এর আগে দেখেছিস?
কত দেখেছি, দেখে দেখে পাগল হয়ে গেছি।
দেখে দেখে পাগল হয়ে গেছিস, তাও ভিডিও দেখিস? তাহলে এই টাইপের ভিডিও বানাবো বলছিস? কিন্তু এখন আমার হাসি পাই। তার মানে এটা দেখে প্রমাণিত যে আমার সব থেকে বড় সাবস্ক্রাইবার হলো আমার নিজেরই বোনু। সে দু বছর আগের ভিডিও তো এতদিনে দেখছে। ও লাইট অফ করে দে। এখন বাজে পাঁচটা, ওরা বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছে। দিদির সাজগোজের জিনিস থাকলে, বাড়িতে যদি বোন থাকে, দিদির থেকে বোনগুলোই বেশি ইউজ করে। ছোটটা কিন্তু ওইদিকে আইলাইনার লাগাচ্ছে, ও লিপস্টিক পরছে, আমার থেকে বেশি সাজে ওরা। দেখি প্রীতি, দেখি অনু কেমন লাগছে? সুন্দর লাগছে। কোন কালারটা পরলি? হ্যাঁ ওটাই ভালো লাগছে।
রেডি? দেখি লাইনার। চোখ, চোখটা বন্ধ কর, চোখটা বন্ধ কর, মুখ দেখেছো কি সুন্দর করে লাইনার পরেছিস রে তুই। তাকা এবার। আরে আমার বেস্টু চলে এসেছে, বেস্টুকে দেখানো যাবে না, বেস্টু আসবে না, আমি দেখাচ্ছি। দেখ বস, দাঁড়া। তো ও এইটুকু বয়সে এত সুন্দর করে লাইনার পরেছে, আমি সিরিয়াসলি অবাক হয়ে গেলাম। আর এইটুকু বয়সে আমি লাইনার কোথায় লাগাতে হয় সেটাই জানতাম না, বাট মিষ্টি লাগছে সত্যি। আজকালকার বাচ্চাগুলো যে এত অ্যাডভান্স, মানে ওইটুকু বয়সে তখন আমরা কিছুই জানতাম না, আর এখন ওদেরকে জানাতে হয় না, ওরা সব জেনে যায় একা একা। আমার একটা ভালো কথা মনে আছে, সেটা হচ্ছে বহু বছর আগের কথা। আমার জন্মদিন না, জন্মদিনে না, দুর্গা পুজোর সময় আমার দা এক দাদা আমাকে অনেক কিছু গিফট করেছিল, মেকআপের অনেক কিছু। এবার আমি সেগুলো জানতাম না যে কোথায় কোনটা ব্যবহার করতে হয়, সেই কারণে ওগুলো সব নষ্ট হয়েছে। তো এখন যে ভিডিও ক্লিপটা দেখছো, এই ভিডিও ক্লিপটা উনিশ তারিখের ভিডিও ক্লিপ। তখন আমি বিকেলের দিকে ডোমকলে যাচ্ছিলাম। ডোমকলে গিয়ে হঠাৎ করে দেখি আমার এক দিদির মেয়ের সাথে দেখা, মানে পাশে যেটা দাঁড়িয়েছে সেটা দিদির মেয়ে, আর কোলে যেটা আছে সেটা তার মেয়ে। তো ওকে আমি আজকে ফার্স্ট টাইম দেখলাম, এর আগে দেখেছিলাম না। ভীষণ মিষ্টি হয়েছে দেখতে, মানে পুরো কপি ওর মায়ের মতো। ওর মা ছোটোবেলায় ওরমই ছিল। এই যে এটা যে এটা দেখছো, এটা হচ্ছে আমার দিদি, এটা হচ্ছে তার নাতনি।
শুরু করবি তুই না আমি শুরু করবো?
তুমি শুরু করো।
অ্যাকচুয়ালি মোটামুটি আমার যারা ভিউয়ার্স আছে, সাবস্ক্রাইবার আছে, কিছুটা ডোমকলেও আছে, কিছুটা না অনেকটাই আমার রিলেটিভসের মধ্যেও আছে। তো ডোমকলেও যে আমার অনেকে ভিডিও দেখে, এইসব মানে এদেরকে না দেখলে আমি বুঝতে পারতাম না। আর এ বলতে পারো একদম মানে পাগল এক কথায়। আগে তো প্রত্যেকদিন মেসেজ করতো, কিছুদিন আমার ফোনটা খারাপ, মানে নাম্বারটা ছিল না বলে ও কন্ট্যাক্টে ছিল না। ও একদিন কবে, পরশু দিন না কবে মেসেজ করেছিলিস?
কালকে।
কালকে না?
হ্যাঁ, কালকে রাত্রে, কালকে মেসেজ করলাম।
হ্যাঁ কালকে, হ্যাঁ মেসেজ করেছিলিস, হ্যাঁ উইশ করেছিলিস বার্থডেতে।
হ্যাঁ, বার্থডে।
তো
মাঝে মধ্যে ডাকে, আসা হয় না, তো কালকে এমনভাবে বললো, আমি বললাম ঠিক আছে যাবো চল। আর আজকে স্পেশালি রাখি, তো ওনাকে আমাকে রাখি পরাবে, তো সেই কারণে আরো আসা।
হ্যাঁ, ওই জন্য।
তো হলো চলো যাই, একটা মানুষ যখন ভালোবেসে এত করে ডাকছে যাওয়া যেতেই পারে। হ্যাঁ আমি জানি তোমরা অনেকে ভালোবেসে ডাকো, কিন্তু এর বাড়িটা কাছে, তোমাদের বাড়ি অনেক দূরে, সেই কারণে আমি যেতে পারি না সবার বাড়ি, আর সবার বাড়ি ওইভাবে যাওয়া পসিবল না। তো এই বুনুর বাড়ি কাছে বলে এসেছে আর কি।
হুম, আমিও আজকে অনেকটা খুশি দিদি আসবে। আমি আমি ভাবতে পারিনি হ্যাঁ যে দিদি আসবে, কারণ আমি অনেকদিন থেকে ডাকি আর আমি অনেক ভালোবাসি দিদিকে।
সারাদিন লাফাচ্ছে, ওর মা বলছে সারাদিন তো লাফাচ্ছে।
আর এর আগেও ডেকেছি, দিদির অনেক কাজ থাকার কারণে দিদি আসতে পারেনি।
ওটাই হচ্ছে ব্যাপার মাঝে মধ্যে।
তো আজকে খুবই ভালো লাগলো দিদি আসলো আমার বাড়ি।
আমি এসেছি, ওর ও কাকিমা বলছে, ওর মা বলছে তুমি আসবে বলে ও সারাদিন লাফাচ্ছে, স্কুল স্কুল থেকে এসে জিজ্ঞেস করছিল।
হ্যাঁ, আজকে আমার মানে কালকে যখন দিদি বললো না আসবে, তখন থেকে আমার মনে মানে কি বলবো একটা আনন্দই আনন্দ যে দিদি আসবে আমার বাড়ি।
খই আনন্দ লাগছিল,
আমি তো খুবই মানে আমি বলে বোঝাতে পারবো না আমার মনের ব্যাপারটা।
বলে বোঝাতে পারছে না। আচ্ছা বুঝেছি, হ্যাপি তাই তো?
হুম হুম হ্যাঁ, খুব হ্যাপি।
ওকে, হ্যাঁ তোমার জন্য একটা ছোট্ট চকলেট নিয়ে এসেছি। আর তুই বাচ্চা না, তুই বাচ্চাই তো।
আবার চকলেট কেন? হ্যাঁ, বাচ্চা তো কি হয়েছে?
ও
thank you.
তো এখান থেকে আমি আবার একটু বেরিয়ে যাবো, কাজ আছে। কটা বাজে?
থাকতে হবে কিন্তু।
না বাবু, আমি সাতটা কুড়িতে বেরিয়ে যাব।
না। কি?
হ্যাঁ।
তো।
তো ওদের ওখান থেকে প্রায় ঘন্টাখানেক পর আমি বেরিয়ে এসেছি। ওর ওর সাথে গল্প করছিলাম, ওর মায়ের সাথে গল্প করছিলাম। আর হ্যাঁ, আজকে যেহেতু রাখি স্পেশাল, তো আমার মানে ও আমাকে ফোন করে বলেছিল যে তোমাকে আমি রাখি পরাবো প্রিয়াঙ্কা দি, তুমি কিন্তু আসবে। তো স্পেশালি সেই কারণে আরও যাওয়া যে না আমাকে কেউ রাখি পরাবে, এই ব্যাপারটা সত্যি আমার কাছে অনেক ভালোবাসার একটা বিষয়। তো তারপরে ওখান থেকে বেরিয়ে এসেছিলাম ক্যাফেতে। এখান থেকে কটা এগরোল নিয়েছিলাম, প্রায় বারোটার মতো এগরোল নিয়েছিলাম। আর বিরিয়ানির দোকান থেকে কটা বিরিয়ানি নিয়েছিলাম, কারণ আজকে আমাকে কিছুজনকে খাওয়াতে হবে আমার জন্মদিন উপলক্ষে। জন্মদিন উপলক্ষে তো সেভাবে কিছু করিনি, কিন্তু কিছুজন ধরেছে খাওয়াতে হবে।
ফটো তোলা হয়েছে, সর এখান থেকে।
Thank you.
ভাগ।
Welcome.
তুমি বাঁধনি এখনো রাখি?
হ্যাঁ রাখি বেঁধে দিয়েছে।
তো এবার সবাই তুলে একটা বড়রা। ও তোমার গিফটটা তো আমার কাছে আছে গো, দাঁড়া।
হ্যাঁ আসো। এই এগুলোর কোনো দরকার ছিল না, কারণ আমি কোনো কিছু প্রিপারেশন নিয়ে আসিনি।
আমরাও অপ্রস্তুত।
এসে এসে প্রিয়াঙ্কাকে বললাম পার্স।
আরে বাহ, দারুণ তো,
দেখা দেখা।
পার্সটা সত্যি সুন্দর।
মানুষটাও সুন্দর।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Priyanka, happy birthday to you.
Thank you. সব আমরা দিচ্ছি, ঠিক আছে? আমি খাই দিচ্ছি না।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ, এখানে একটা ফটো।
ভিডিও হচ্ছে ম্যাডাম।
ভিডিও চলে গেছে মায়ের।
ও ভিডিও যাক, আমি কেটে দেবো সে। আহ তো যে ম্যাডামের বাড়িতে প্রোগ্রাম হচ্ছিল সেই ম্যাডাম আজকে আবার তালের পায়েস রান্না করেছিল, তো সবাই মিলে আমরা সেটাও খেয়েছি। আর পায়েস রান্নাটা সত্যি জাস্ট অসাধারণ হয়েছিল, খুব সুন্দর টেস্ট হয়েছিল।
তো প্রোগ্রাম শেষ করে আমি অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি। আর আজকে যাদের নিয়ে প্রোগ্রাম ছিল, তোমরা তো জানোই আমাদের একটা গ্রুপ আছে, মানে গ্রুপ বলতে এনজিও, তো ওইখানকারই সদস্যা সদস্য সবাই ছিলেন। আর ওইখানকার যারা ছিলেন আজকে তাদের মধ্যে থেকে আমার বয়স যে খুব একটা ছোট আমি ওদের থেকে সেটাও না, বাট যে জায়গায় আমি আমি আছি আমার থেকে ওনারা অনেক উঁচু জায়গায় আছেন। মানে ওনারা সবাই কিন্তু স্কুলের ম্যাডাম, দুজন হাই স্কুলের ম্যাডাম ছিলেন, একজন প্রাইমারি স্কুলের ম্যাডাম ছিলেন। তো ওনাদের সাথে এখন সম্পর্ক, ওনাদের বললে ভুল হবে, এখন তুমি তুমি বলে ডাকি, এত ফ্রেন্ডলি, মানে সবাই আমরা এত ক্লোজ হয়ে গেছি, এত ফ্রেন্ডলি হয়ে গেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার বেশ ভালোই লাগে। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো আবার একটা ব্লগে।